তো হ্যালো বন্ধুরা, আজকেও চলে এসেছি একটা নিউ ব্লগ। আজকে সকাল সকাল উঠে গেছি, কারণ আজকে হচ্ছে আমাদের গ্রামে ধুলোট। ঘর থেকে বেরিয়ে দেখ সবাই বাড়ির সামনে মুড়ি খাচ্ছে। দিদিগুলো ওখানে বসেছিল, এগুলো বলছে তাড়াতাড়ি মুড়ি না হলে মুড়ি শেষ হয়ে গেলে আর কিন্তু পাবি না। আর বাড়িতেও মুড়ি খাবার তরকারি করেনি। মুড়ি টুড়ি খেয়ে মহোৎসবও ছিল আজকে। দাদা এইদিকে খিচুড়ি রাঁধছিল, আমাদের বাড়িতে রান্না হচ্ছে। ওখান থেকে এসে আমি চলে যাই কীর্তন তলায়। কীর্তন শুনতে খুবই ভালোই লাগছে। বন্ধুগুলো সবাই মিলে চলে গেছিলাম কীর্তন। আর আমাকে তো ছোট ছোট ভাইগুলো রং দিয়ে দেয়। আমাকে রং দিয়ে দিয়েছে বলে আমি কি একাই রং মাখ? আমার কাছে যতগুলো ছেলে ছিল সব ছেলেগুলোকে আমিও রং মাখিয়ে ভূত করে দিই। ওখানে রং খেলা হয়ে যাওয়ার আমাদেরকে এবার আজকে যে মহোৎসবটা আছে সেই মহোৎসবটা পরিবেশন করতে শুরু করে দিই। একদিকে খাওয়া দাওয়া চলছে আর এইদিকে তো রান্না চলছে। এখানে আছে খিচুড়ি রাখা আছে। আমি পরিবেশন করতে করতে একবার শুধু বার দেখে গিয়েছি, আর আমাকে তো রং মাখিয়ে ভূতই করে দেয়। আমাকে তো আর খিচুড়ি দেয়া হবে, খিচুড়ি দিলেই তো ধরো রং ঝরে ঝরে ওদের পাতায় পড়বে। বার থেকে এসে আমি বাড়ি চলে আসি। দিদিরা তো রং টং মেখে দেখলাম বাড়িতে বসে আছে। বাইকে খিচুড়ি দিয়ে দেওয়ার তারাও খেতে বসে পড়ি। ওইদিকে দুটো বন্ধু খাচ্ছে আর একটা দাদা এসে ওদের পাতাগুলাই তুলে নিচ্ছিল। আর এইদিকে তো একটা দাদা, বন্ধুগুলো সবাই মিলে পাতা কুড়ো, তাহলে তোর তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে। ভগবান, এই লাইফে কিছু আছে না, দেখো না,
तुम लोग का नाम नहीं,
একটু ভালো করে দেখো ভগবান,
तुम लोग का नाम लिस्ट में नहीं है।
ওখানে আমরা খাওয়া দাওয়া করে ধুলোটে ড্যান্স দেখতে চলে আসি। ভিডিও আমি এখানেই শেষ। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।